ফোন ব্যবহার করতে গেলেই দেখা যাচ্ছে ফোনে এত পরিমাণে অ্যাড চলে আসতেছে, আপনার কাছে অনেক বিরক্ত লাগতেছে। আর এটা বিরক্ত লাগার মতোই, এত পরিমাণে অ্যাড চলে আসতেছে, ফোন দিয়ে কোনো কাজ করতে গেলে ভালোভাবে কাজ করাই যাচ্ছে না। এখন আপনি চাচ্ছেন এই অ্যাডগুলা যেন আর আপনার ফোনে না আসে, সেটা কিভাবে আপনি বন্ধ করবেন? কোনো টেনশন নাই। এই ভিডিওটি দেখার পর যখন আপনি এই কাজগুলো করবেন, দেখবেন আপনার ফোনে আর বিরক্তিকর অ্যাড আসবে না। তেমন কিছুই করতে হবে না, জাস্ট একটা অ্যাপ আপনার ফোনে ইনস্টল করে রেখে দেবেন। এখন আপনাদের সাথে যেভাবে শেয়ার করব সেইভাবে আপনি অ্যাপটি ইনস্টল করবেন, সেখান থেকে অ্যাপটি ইনস্টল করবেন। ইনস্টল করার পর শুধু আপনার ফোনে রেখে দেবেন, তাহলেই দেখতে পারবেন আপনার ফোনে আর বিরক্তিকর কোনো অ্যাড আসবে না। ফোনে বিরক্তিকর অ্যাড আসা বন্ধ হয়ে যাবে, তখন আপনি শান্তিতে আপনার ফোনটি ব্যবহার করতে পারবেন। যে অ্যাপটি শুধু ফোনে ইনস্টল করে রাখলেই বিরক্তিকর অ্যাড আর আপনার ফোনে আসবে না, সেই অ্যাপটি ইনস্টল করার জন্য আপনি কি করবেন, জাস্ট আপনার ফোনের ক্রোম ব্রাউজার ওপেন করবেন। এখান থেকে ক্রোম ব্রাউজার ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পর সার্চ বারে এখানে লিখবেন ব্লাকাটা, বি এল ও, এই দেখেন B L O K A D A, B L O K A D A লেখার পর এখানে সার্চ দিবেন। সার্চ দেওয়ার পর আপনি এখানে প্রথমে একটি ওয়েবসাইট দেখতে পারবেন ব্লাকাটা ও আর জি, ব্লাকাটা ও আর জি, এই ওয়েবসাইটটা চলে আসবে। এই ওয়েবসাইটে আপনি একটি ক্লিক করবেন। তারপরে এখানে একটি অপশন দেখতে পারবেন ডাউনলোড, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটু নিচের দিকে আসবেন, এখানে একটা অপশন দেখতে পারবেন Blokada five point A P K, Blokada five point A P K, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন এই ব্লাকাটা অ্যাপ ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পর ওপেন হবে। এই দেখেন ডাউনলোড ফাইল, এখানে ডাউনলোড কমপ্লিট হয়ে গেলে এটা এখানে ওপেন লেখা দেখাবে। এই দেখেন ওপেন লেখা চলে আসছে। ওপেন আসার পর এখন এই অ্যাপটা আপনি ইনস্টল করবেন। আমি আপনাদেরকে যেভাবে দেখাচ্ছি সেম ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এইভাবে ইনস্টল করবেন, তাহলে কাজ করবে, আপনার ফোনে আর বিরক্তিকর অ্যাড আসবে না। আর যদি আপনি প্লে স্টোর থেকে এটা ইনস্টল করেন তাহলে কিন্তু কাজ করবে না। ইনস্টল এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখতে পারবেন কিছু সময়ের মধ্যেই এই অ্যাপটি আপনার ফোনে ইনস্টল হয়ে যাবে। তারপর ওপেন এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচের দিকে আপনি একটি অপশন দেখতে পারবেন অ্যাডভান্স, এই যে দেখেন অ্যাডভান্স, এখানে একটি ক্লিক করবেন। তারপরে এখানে লেখা দেখতে পারবেন ব্লক লিস্ট, এখানে একটি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দুই নম্বরে যে অপশনটি দেখতে পারবেন গুড বাই অ্যাডস, এই অপশনটি এখানে বন্ধ করা থাকবে। এই অপশনটি এখানে একটি ক্লিক করে এই অপশনটি অন করে দেবেন। এই অপশনটি অন করে দেওয়ার পরেই দেখতে পারবেন আপনার ফোনে আর বিরক্তিকর কোনো অ্যাড আসবে না। যখন এই অ্যাপটা আপনি অন করে দেবেন তখন দেখতে পারবেন এখানে হলুদ কালারের একটি লাইটের মতো দেখাবে, তাহলে বুঝতে পারবেন এই অ্যাপটি অন হয়ে গেছে, এই অপশনটি অন হয়ে গেছে। ফ্রেন্ডস, এই ধরনের নতুন নতুন এবং প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য netcom এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।